সারা দেশের সাথে রাজ্যেও আজ যথাযোগ্য মর্যাদায় 63তম শিক্ষক দিবস পালন করা হয়। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে শিক্ষক দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা টাউন হলে। অনুষ্ঠানে উদ্বোধন করেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। এই বছর মোট 34 জন শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। এই বছর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মান পেয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হরেকৃষ্ণ আচার্য, মহারানী তুলসীবতী সম্মান পেয়েছেন বিশিষ্ট সমাজসেবী দীপক ভট্টাচার্য ও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মান পেয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ বন্দনা চৌধুরী বর্মন। তাদের হাতে সম্মান তুলে দেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা।
আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। তারপরেই আমি আমাদের যে প্রিয় মুখ্যমন্ত্রী, উনি আসতে পারেননি, যে বার্তা উনি দিয়েছেন সেটা আমি পড়ে শোনাচ্ছি। প্রিয় ত্রিপুরাবাসী, আজ 63তম শিক্ষক দিবস। 5ই সেপ্টেম্বর ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি এবং মহান শিক্ষাবিদ, দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি সমগ্র দেশের শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয়।